হ্যালো বিএনডি,
ওয়াও,
হাই স্পিড ভাই, শুধুমাত্র দেখেন আপনি এখানে কিন্তু বাতাসটা টানতে পারছে না, মানে এইটুক ফাঁকা রাখছি, এখানকার বাতাসটা আপনি একটু দেখেন, যদি মানে ফাঁকাটা বেশি থাকতো তাহলে কি হতো?
দেখেন আমরা জাস্ট অল্প একটু ফাঁকা রাখছি। আচ্ছা আচ্ছা, মানে 3 ফিট ফাঁকা যখন আপনি সেট আপ করবেন তখন শক্তি কিন্তু আরো বেশি হবে।
হ্যাঁ, আরো বেশি হবে।
তারপর আমরা একটু দেখাই।
একটু দেখায় দেখেন ভাই, ধরে রাখতে পারছেন ভাই?
ওরে দেখেন পলি কিন্তু রাখা যাচ্ছে না, দেখেন।
ভাই মানে কোনো প্রকার আমি এখন ধরে রাখতে পারছি না অবস্থা দেখেন
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হচ্ছে অরিজিনাল বিএনডি, যারা নিতে চান black and decker.
ভাই। original black and ডেকারের একটা কিচেন হুড, এটা কিন্তু রেগুলার প্রাইস ভাই 48,500 টাকা।
আচ্ছা,
ভাই আজকে থাকবে মাত্র 42,500 টাকা, মাত্র 42,500 টাকা।
42,500 টাকায়।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, প্লাস ভয়েস টাচ সেন্সর।
আচ্ছা, এটা হচ্ছে ভয়েস আছে, টাচ আছে।
আমি দেখেন একটু অফ হয়ে গেছে, এই যে অন করলাম, এই দেখেন আপনার লাইট আছে অপশান, তারপরে আপনার হাই স্পিড আছে, এই যে ক্লিন আছে,
আচ্ছা, এই যে দেখেন সেন্সরে কিন্তু অফ হয়ে গেল। ওকে, লাইট দিলাম, আলো আসলো। মানে ভয়েস, টাচ, সেন্সর সবভাবে ইউজ করতে পারবেন।
ভয়েস টাচ সেন্সর 42,500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, অথবা আপনি সরাসরি আমাদের হোলসেল হোম অ্যাপ্লায়েন্সের শোরুমে চলে আসবেন।
42,500 টাকা, সারা বাংলাদেশ কি ডেলিভারি থাকবে। এটার সাইজটা কি 36 ইঞ্চি?
36 ইঞ্চি ভাই, এটা 36 ইঞ্চি হয়।
30 হয় নাকি এটা 36 ইঞ্চি হয়।
জি জি।
যারা নিতে চান 36 ইঞ্চির ভেতরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।